প্রাকৃতিক চিকিৎসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে খাবার। অর্থাৎ আমরা বলি যে আপনি যা খাচ্ছেন আপনার শরীরটা আসলে তাই, খাবারই ওষুধ, ওষুধই খাবার। সেই লক্ষ্যে আমরা দেশ হেলথ সেন্টারে একটা সিস্টার কনসার্ন চালু করেছি লাস্ট বাইট নামে, এবং সেখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে স্বাস্থ্যসম্মত এবং টেস্টি খাবার, হেলদি খাবার প্রোভাইড করা মানুষকে। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকি, আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। আমরা লাস্ট বাইটের জন্য বিশেষ কিছু জুস আমরা প্রিপেয়ার করছি। আমাদের কাছে প্রায় 1000-এর উপরে জুসের রেসিপি আছে, হেলদি রেসিপি, এবং আমি দীর্ঘদিন থেকে এই জুস রেসিপি কালেকশন করি এবং এগুলো আমি নিজে খাই। তো আমরা একটা মিন্ট লেমন একটা জুস বানিয়েছি লাস্ট বাইটের জন্য। এটা জাস্ট আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যারা খুলনার মধ্যে আছেন তারা যে কোনো সময় চলে আসবেন আমাদের আউটলেটে, আর যারা বাইরের বন্ধু আছেন তারা আমাদের দেখে নিজেরা বাসায় তৈরি করে খাবেন আশা করি। এইটা পেটের জন্য এবং ওভারঅল হেলথের জন্য, ইমিউনিটি বুস্ট করার জন্য এটা খুবই ভালো একটা ড্রিঙ্কস। এটার মধ্যে পুদিনা আছে, লেবু আছে এবং আরও কিছু ইনগ্রেডিয়েন্টস আছে। মেইন উপাদানটা হচ্ছে পুদিনা এবং লেবু, এই জন্য এটার নাম হচ্ছে lemon_mint juice. আপনারা যে কালারটা দেখছেন এটা কিন্তু ন্যাচারাল কালার, পুদিনা পাতার কালার, এখানে কোনো আর্টিফিশিয়াল কালার যোগ করা হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন।